মমতা বনাম অভিষেক নয়, তৃণমূলে মমতাই নেত্রী ও সেনাপতি অভিষেক। গত রবিবার দলীয় সমর্থকদের একটি সংগঠনের সভায় হাজির হয়ে এই ব্যাকরণ শিখিয়ে দিয়েছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা। অনুগত ফ্যামের tmc পাল্টা ব্যাকরণ শেখালো। এই সংগঠনের পোস্টার নিয়ে জল্পনা তৈরি হয়েছিল রাজনৈতিক মহলে। সেই পরিস্থিতিতে দলীয় কর্মীদের ব্যাকরণ শিখিয়েছেন মন্ত্রী বাবুল সুপ্রিয়। রবিবার যাদবপুরে ফ্যামের সভায় মঞ্চে উঠে বাবুল সঞ্চালককে ডেকে নিয়ে স্লোগান ঠিক করে দেন। তিনি বলেন, আমাদের লড়াইয়ের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ব্যাকরণটা যদি ঠিক থাকে তাহলে বাকি সব ঠিক হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাবুল বলেন, টিম হলো আসল, টিমে ক্যাপ্টেন ও ভাইস ক্যাপ্টেন থাকেন। টিমের ব্যাকরণের বাইরে আমি কিছু বলিনি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আর তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে সেনাপতির ব্যাটনটা তুলে দিয়েছেন। আর দলের নাম তৃণমূল, এ নিয়ে কারো কোনো দ্বিমত নেই। অধিনায়ক অভিষেক লেখা পোস্টারের পর শুক্রবার রাতেই মমতার ছবি দেওয়া আরেকটি পোস্টার লাগায় এই সংগঠন। তাতে লেখা ছিল, সর্বাধিনায়িকা জয় হে। বিজেপি মমতা ও অভিষেকের মধ্যে বিভাজনের অভিযোগ করেছে। এই নিয়ে সতর্ক করেছেন তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের আবেগ, দলের নেতাকর্মীরা তার মুখের দিকে তাকিয়ে থাকেন। আর তৃণমূলের নতুন প্রজন্মর ছেলে মেয়ে যারা প্রযুক্তি সচেতন, তাদের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা আলাদা আবেগ। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়া সেলকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। দেবাংশু বলেন, আমাদের কাছে মমতা ও অভিষেক, যারা মমতা বনাম অভিষেক করতে চাইছে কুচক্রীদের থেকে সাবধান থাকতে হবে। দলীয় ব্যাকরণ নিয়ে এবার নেতৃত্বকে পাল্টা চ্যালেঞ্জ তৃণমূল কর্মীদের। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের ত্রাতা বলে দাবি করে সামাজিক মাধ্যমে ফের অধিনায়ক অভিষেক প্রচার শুরু করেছে তৃণমূলের কর্মীদের সংগঠন ফ্যামের tmc. এটাই সঠিক ব্যাকরণ বলে দাবি ওই সংগঠনে। বুধবার তৃণমূল কর্মীদের ওই সংগঠন সামাজিক মাধ্যমে অভিষেকের ছবি দিয়ে পোস্ট করেছে, সোশ্যাল মিডিয়া কর্মীদের ত্রাতা, আমাদের অধিনায়ক অভিষেক, এটাই সঠিক ব্যাকরণ। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ছবি সহ অধিনায়ক অভিষেক লেখা একাধিক পোস্ট করে ফ্যাম। সামাজিক মাধ্যমে একটি পোস্টে তারা লিখেছেন, অধিনায়ক অভিষেক বলেছি, একশো বার বলবো। সোশ্যাল মিডিয়া কর্মীরা তাকেই ফ্যামের অধিনায়ক হিসেবে মানে। তিনি আমাদের সুখ দুঃখের সাথী, তিনি আমাদের ত্রাতা, বিপদে তিনিই পাশে দাঁড়ান, অন্য কেউ নয়। তাদের আরও বক্তব্য, অভিষেকদার নেতৃত্বেই আমরা সর্বাধিনায়িকা দিদির লবি করি, কোনো নেতার তাবেদারি নয়, এটাই সঠিক ব্যাকরণ। Bureau report, Durnibar Bangla news.